হ্যালো, আসসালামু আলাইকুম। তো 10 মিনিট আগে হচ্ছে আমি কিছু মাংস মাখায় কিন্তু এয়ার ফ্রাই দিছিলাম ফ্রাই ফ্রাই করার জন্য। তো হচ্ছে এখন অলরেডি হচ্ছে আপনার 4 মিনিট আরও বাকি আছে। তো আমি একটু বের করে দেখলাম যে মাংসটা হয়েছে কিনা। তো এটা হচ্ছে কিন্তু আমি সম্পূর্ণ হচ্ছে আপনার শুধু হলুদ আর মরিচ ইয়া করে কিন্তু মাখাই দিছি, কোনো তেল ছাড়া, একদম তেল ছাড়া মাংস ফ্রাই।
কোনো আচ্ছা, কালার তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, এটা কালার টেস্ট অ্যাকুরেট থাকবে, একদম তেল ছাড়া।
আচ্ছা, এইরকম
কোনো আপনার, হ্যাঁ, এটা ফ্রাই করার জন্য কোনো তেলের প্রয়োজন হবে না।
আচ্ছা, এরকম কি ছোট করে দিতে হবে না বড় করেও খাওয়া যাবে?
আপনি ছোট বড় আস্ত মুরগি গ্রিল সবকিছুই করতে পারেন। তো আমি তো হচ্ছে ছোট করে খাবো দেখে ছোট করে দিছি।
আচ্ছা, শুধু এখানে মশলা দিছেন আর
হ্যাঁ, শুধু মরিচের ফাঁকি লবণ টবণ দিয়ে মাখায়া আমি দিয়ে দিছি। 10 মিনিট আগে দিছি, তো অলরেডি আমি 15 মিনিট টাইম দিছিলাম।
কোনো তেল দেন নাই?
তো হচ্ছে অলরেডি কিন্তু গেছে। দেখেন, আমি যখন হচ্ছে মেশিনটা বের করছিলাম আপনার ইয়া থেকে, তখন কিন্তু টাইমটা কমে গেছিলো। আবার যখন হচ্ছে আমি কিন্তু ডয়টা লাগাই দিছি, তখন কিন্তু অলরেডি টাইম শুরু হয়ে গেছে।
ওকে, ঠিক আছে। তো
তো এই এয়ার ফ্রায়ার হচ্ছে অনেকগুলো বৈশিষ্ট্য আছে। আপনি এই এয়ার ফ্রায়ারটা আমাদের থেকে কেন কিনবেন? এক হচ্ছে এটা অরিজিনাল ইম্পোর্ট, আপনার চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের, আর হচ্ছে দামে কম, তাছাড়া হচ্ছে মানে ভালো। আপনাদের এটা কিন্তু হচ্ছে কোনো কিছু প্রিয় হবে না, এটা ডিজিটাল অ্যানালগ দুইটাই কিন্তু আপনার কাজ করতে পারবেন। তো এটা যখন হচ্ছে এটার ভিতরে আপনি যখন রান্না করবেন, এটার কাছে কিন্তু দাঁড়িয়ে থাকা লাগবে না। আপনি এটার ভিতরে মাংস দেন বা আলু ফ্রাই করেন বা ভাজি, যে কোনো ভাজি দেন, এটার ভিতরে দেওয়ার পরে কিন্তু আপনার ঘরে যাবতীয় কাজ, চাইলে হচ্ছে 1 ঘন্টা রেস্টও নিতে পারবেন, টিভি দেখতে পারেন, যা কিছু করতে পারবেন। তো হচ্ছে অটোমেটিক যখন হচ্ছে আমার মাংসটা ফ্রাই হয়ে যাবে, মেশিনটা কিন্তু অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে।
এবং হচ্ছে যদি আপনার ফোনের সাথে কানেক্ট করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে একটা সিগন্যাল দিবে।
ফোনে কানেক্ট করা যায় এটা?
হ্যাঁ, এর ফোনে কানেক্ট করা যায়, ফোন আপনি, হ্যাঁ, যে কোনো ফোনে, স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন যেগুলো আছে, অ্যান্ড্রয়েড ফোনে কানেক্ট করা যায়।
যে কোনো ফোনে? আচ্ছা আচ্ছা, স্মার্টফোনে আপনি কানেক্ট করতে পারবেন। তাহলে তো আপনার এই ডিভাইসের কাছেই থাকতে হবে না ঢোকানোর পরে।
না না না, সেটা তো বললাম যে আপনি হচ্ছে যখন আপনি এটা ফ্রাই, যে কোনো একটা ফ্রাই খাবেন, এটা দেওয়ার পরে কিন্তু আপনার অটোমেটিক মেশিন চালু হয়ে যাবে, আপনার কাছে দাঁড়িয়ে থাকতে হবে না। এটা হওয়ার পরে কিন্তু অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে, আপনার দাঁড়িয়ে থাকে কিন্তু চেক করাও লাগবে না।
ওকে, দেখেন এটা হলো ডিজিটাল একটা এয়ার ফ্রায়ার যন্ত্র, যেটার সাহায্যে তেল ছাড়া রান্না করা যায়। কি কি রান্না করা যাবে এটা দিয়ে?
হ্যাঁ, তেল ছাড়া রান্না করা যায়। এটার ভিতরে হচ্ছে আপনি আস্ত মুরগি গ্রিল করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার বিফ করতে পারবেন, মাটন করতে পারবেন, আলু ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, করলা ভাজি করতে পারবেন, পটল ভাজি করতে পারবেন, সব কিছু করতে পারবেন তেল ছাড়া।
আমি আলু ফ্রাই খাই, তোমরা দেখো গাইস।
শুধুমাত্র হচ্ছে ভাত আর ঝোল জাতীয় তরকারি ছাড়া সব কিছুই করতে পারবেন।
আচ্ছা, মানে ফ্রাই জাতীয় যত আইটেম আছে সব করা যাবে এটাতে।
হ্যাঁ,
ফ্রাই জাতীয় আইটেমগুলো করা যাবে। আপনারা
এই যে আমি আলু ফ্রাই খাচ্ছি।
যখন খুশি তখন করুন, আপনার কোনো ইয়া লাগবে না যে হচ্ছে। আর শুধুমাত্র হচ্ছে বিদ্যুৎ বিলটা
বিদ্যুৎ বিল কেমন আসে এটা?
ইয়াম্মি।
বেশি আসে না।
বিদ্যুৎ বিল তেমন বেশি আসে না।
হ্যাঁ, তেমন বেশি আসে না।
আচ্ছা, আর এটা সাইজটা কত?
এটা সাইজটা হচ্ছে আপনার 4 লিটার, 4 লিটার।
4 লিটার। আচ্ছা, এটা ক্যাপাসিটি হচ্ছে 4 লিটার। তাহলে এইখানে আপনার মুরগি কতটুকু সাইজের মুরগি, আস্ত মুরগি দেওয়া যাবে?
আপনি 3 থেকে 4 কেজি একটা বিশাল একটা সাইজের একটা মুরগি দিতে পারবেন।
আচ্ছা, দেখেন এত বড় সাইজের একটা মুরগি দিলে তাহলে আপনার কতক্ষণ সময় লাগবে এটা ফ্রাই কমপ্লিট হওয়ার জন্য?
এটা হচ্ছে 20 থেকে 25 মিনিটের ভিতরে কিন্তু হয়ে যাবে। মুরগি খেতে তো বেশি একটা টাইম লাগে না।
আচ্ছা, দেখেন 20 থেকে 25 মিনিটে হয়ে যাবে।
শুধু মুরগি কেন, আপনি চাইলে কিন্তু মাছও ফ্রাই করতে পারবেন, আস্ত মাছ দিয়ে কিন্তু ফ্রাই করতে পারবেন তেল ছাড়া।
আচ্ছা, মাছও ফ্রাই করতে পারবেন তেল ছাড়া। এখন আরেকটা কথা হচ্ছে, তেল ছাড়া যেহেতু করবে, এটা স্বাদটা আসলে থাকবে কিনা নাকি পোড়া পোড়া লাগবে?
এটা হচ্ছে অরিজিনালি আপনি যেমন রেস্টুরেন্টে গেলে যে স্বাদটা পাবেন সেই স্বাদটা পাবেন। রেস্টুরেন্টে কিন্তু আপনি তেল মশলা অনেক কিছু দিয়ে কিন্তু সেটা আপনি এইটা পাবেন, টেস্টটা পাবেন। কিন্তু এখানে তেল ছাড়া কিন্তু ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবে কিন্তু তৈরি করে কিন্তু সেম রেস্টুরেন্টের মতন স্বাদ পাবেন।
আচ্ছা, আর এটা ওয়াশ করার সিস্টেমটা কি? এটা কাজ করার পরে ওয়াশ করবে কিভাবে?
এটা ওয়াশ করার কোনো ঝামেলা নাই, একদমই ওয়াশ। আপনি নর্মালি যেভাবে ওয়াশ করেন সব কিছু সেভাবে ওয়াশ করতে পারবেন।
ও, ওইটা মনে হয় হয়ে গেছে, ওই যে সিগন্যাল দিছে আবার।
হয়ে গেছে কেন অটোমেটিক সিগন্যাল দিচ্ছে, কিন্তু মেশিন কিন্তু দেখেন এখন চলে না, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মেশিন বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এখন দেখি কি অবস্থা ভিতরে।
এই দেখেন আমার কিন্তু হয়ে গেছে।
ওয়াও, অনেক সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
কালার ডিজাইন সবকিছু কিন্তু এক করে দেখেন, কালার দেখেন আপনি, কোনো পোড়া কিন্তু লাগে নাই, পোড়া লাগে নাই।
আচ্ছা
আপনি একটু স্মেলটা দেখেন, স্মেলটা কিন্তু কোনো পোড়া গন্ধ নাই কিন্তু।
আচ্ছা, অনেক সুন্দর। এখন এইখানে যদি আপনার কোনো ধরনের তেল দেয়া থাকতো তাহলে ওই ফোঁটা দিয়ে নিচে চলে যেত এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনার যদি তেল দেন সেক্ষেত্রে অনেকে কিন্তু হচ্ছে চাই একটু আমি তেল দিই, আপনি ব্রাশ দিয়ে বা এমনি কিন্তু তেল কিন্তু দিতে পারবেন। দেওয়ার পরে তারপর হচ্ছে আপনার তেলটা নিচে পড়ে যাবে। আর হচ্ছে আর এই যে ভিতরে যে আপনি দেখতে পাচ্ছেন ছিদ্র ছিদ্র যে এইটা আছে জালিটা, এটা কিন্তু তোলা যায়, এটা তুলে কিন্তু পরে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, কিন্তু আপনি এখানে যে পরিমাণ মুরগি দিছেন এর চেয়েও আরো অনেক দেয়া যাবে তো এখানে।
হ্যাঁ, এখানে আরো বেশি দেওয়া যাবে। আমি তো হচ্ছে আমার নিজের জন্য রান্না করছি, এখন হচ্ছে তো অনেকে তো পুরা ফ্যামিলি ফ্রেন্ডস থাকে সবার বাসা সবার জন্য, তবে আপনি আরো বেশি করে দিতে পারবেন। দেখেন
আচ্ছা, তো এটা যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করে নিবে আপনাদের থেকে?
আমাদের নাম্বারে সরাসরি কল দিয়ে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবে। ঢাকার বাহিরে 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে হচ্ছে আমাদের যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টটি দেখেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর যারা দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে?
আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের পঞ্চম তলায়, লিফটের 4, 27 নম্বর দোকান, sostaponno.com।
ওকে, তো sostaponno.com আপনারা চলে আসবেন এই প্রোডাক্টটা পারচেস করার জন্য। আর আজকে আমরা প্রাইসটা বলে দেবো যে প্রাইসটা কত থাকবে,
আমাদের রমজান উপলক্ষে অলরেডি অফার প্রাইস চলতেছে, তো এখন যারা হচ্ছে এই রমজানে আমাদের থেকে এটা পারচেস করবেন একদম অল্প প্রাইসে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন।
কত টাকা প্রাইস।
হ্যাঁ, অনেকে তো অনেক হাই রেটে সেল করতেছে, তাও আবার ডুপ্লিকেট জিনিস। তো আমরা হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা এমআই ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারটা বিক্রি করতেছি মাত্র 9000 টাকা অফার প্রাইসে।
আচ্ছা, মাত্র 9000 টাকায় আপনার অফার প্রাইসে পাবেন এই এমআই ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটি। আপনারা যারা এটা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, অল্প পরিমাণে স্টক হয়তো আছে, তো স্টক ফরানোর আগেই একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন। যারা আর কি এয়ার ফ্রায়ার নিতে চায় তাদের জন্য এটা বেস্ট।
তাদের জন্য আমি মনে করি ভাইয়া বর্তমানে সবার বাসায় একটা করে এয়ার ফ্রায়ার থাকা দরকার।
আচ্ছা, আর এটার মধ্যে তো ডাবল সুবিধা, একটা ম্যানুয়াল আর একটা হচ্ছে আপনার স্মার্ট, দুইটা সুবিধা।
হ্যাঁ, আর এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে, কোনো ঝামেলা নাই, একদম ইজি।
আচ্ছা, একদম ইজি। আচ্ছা, তো এটা একটি কিন্তু অবশ্যই কারেন্টের দরকার আছে।
আমি রান্না করতে পারবো।
আপনি এই যে দেখেন, এই যে কারেন্টের লাইন লাগানো।
শুধুমাত্র হচ্ছে কারেন্টে এটা লাইন দেওয়ার পরে কিন্তু আর কোনো কাজ নাই আপনার, আর কোনো কাজ নাই, আর কোনো শর্ট লাগারও কোনো ভয় নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, তারপরে যা আছে সব ডিজিটাল ফাংশন। ওকে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।